প্রিয় দর্শক, ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ কতটা শক্তিশালী এবং কতটা ভয়ঙ্কর আজকে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রস্তুতি ম্যাচে সেটা প্রমাণ করে দিয়েছে। হ্যাঁ দর্শক, আমি যদি আপনাকে বলি অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে দুইশো সাতান্ন রানের বিশাল লক্ষ্য দাঁড় করিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, তাহলে আপনার বিশ্বাস করতে একটু কষ্ট হতে পারে, কিন্তু এটাই সত্যি। অপরদিকে দুইশো বাইশ রানে গুটিয়ে গেছে অস্ট্রেলিয়া, তাতে পঁয়ত্রিশ রানের দুর্দান্ত জয়ও পেয়েছে এদিন ওয়েস্ট ইন্ডিজ। আমরা দেখেছি আইপিএলের রানের বন্যা, তবে এবার টি টোয়েন্টি বিশ্বকাপে যে রান বন্যা হতে চলেছে সেটা কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছে ইতিমধ্যে ওয়েস্ট ইন্ডিজ। কারণ অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে তারা প্রস্তুতি ম্যাচে যা দেখালো একেবারে হাইলাইট মনে হয়েছে, মনে হয়েছে কোনো ভিডিও গেমের ব্যাটিং চলছে। প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুতেই শাই হোপকে হারায় তারা, চোদ্দ রানে ফিরে যান এই ওপেনার। তবে আরেক ওপেনার জনসন চার্লস একত্রিশ বলে করেন চল্লিশ রান। সবচেয়ে বিধ্বংসী ছিলেন নিকোলাস পুরান, দলের হয়ে সর্বোচ্চ রানও করেছেন তিনি। পঁচিশ বলে খেলেছেন পঁচাত্তর রানের চোখ ধাঁধানো ইনিংস। পাঁচটি চার এবং আটটি ছক্কার মাধ্যমে তিনশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। এরপর অধিনায়ক রোভম্যান পাওয়েল পঁচিশ বলেই করলেন বাহান্ন রান। শেষ দিকে শেরফান রাদারফোর্ড, ওরে বাবা, মাত্র আঠারো বলেই করলেন সাতচল্লিশ রান। তাতে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুইশো সাতান্ন রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজ। আর জবাবে ব্যাটিং করতে নেমে শুরুতেই ডেভিড ওয়ার্নারকে হারায় অস্ট্রেলিয়া। এরপর অ্যাস্টন আগার কিছুটা খেলার চেষ্টা করলেও সেটা আর হয়নি। মিচেল মার্শ, টিম ডেভিড এবং ম্যাথু ওয়েডরা ছিলেন ব্যর্থ। তিরিশ বলে পঞ্চান্ন রান আসে জশ ইংলিসের ব্যাট থেকে। শেষ দিকে নাথান এলিস বাইশ বলে উনচল্লিশ রান করেন, তবে শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি অস্ট্রেলিয়ার। নির্ধারিত বিশ ওভারে তারা করতে পারে কেবল দুইশো বাইশ রান, হারিয়ে ফেলে সাত উইকেট। তাতে পঁয়ত্রিশ রানে ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে যেতে হয় অস্ট্রেলিয়াকে। তাই আগেভাগেই বিশ্বকাপে অংশগ্রহণ করা সকল দলকে যেন সাবধান করে দিল ওয়েস্ট ইন্ডিজ। ঘরের মাঠে তারা আবারও টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা ঘরে ফিরাতে চায়।